প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে সকালবেলা বলছিলাম, তো এখন সন্ধ্যার পরের দৃশ্য। তো আমরা দেখতে পারতেছি এখন পর্যন্ত ক্রাইম সিনে এখন পর্যন্ত লোকজন আছে। এখন পর্যন্ত যে লাশটা আসলে উদ্ধার করার কথা, এখন পর্যন্ত লাশটা উদ্ধার হয় নাই। তো আমরা দেখতে পারতেছি ক্রাইম সিনে অনেক লোক আছে, অনেক পুলিশ আছে, যারা এখনো আর কি পাহারায় আছে। তো আমরা যেটা যতটুকু জানি যে এখানে যে কারখানার প্রিন্টের কারখানার মহাজন মোহাম্মদ আলম, তো ওনাকে ওনার কর্মচারীরা মিলে তো আসলে তাকে মাইরে এই কারখানার ভিতরেই যে পার্টিশন আছে, যে কারখানার ভিতরে যে পলটটা আছে, তো সেই পলটের মধ্যেই তাকে মাইরে এখানে গায়ে পুঁতে রাখা হয়েছে। পুঁতে রেখে উপর দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে। তো আমরা যতটুকু এখানকার মানুষের কাছে জানতে পারলাম যে তাকে মাইরে আসলে তিন টুকরা করা হয়েছে। তিন টুকরা করে তাকে দুটো প্যাকেট ভর্তি করে তারপরেও তাকে গাড়া হয়েছে। তো আসলে মূলত আসলে এখানে যে কারখানার মহাজন মোহাম্মদ আলম, তো উনি যেহেতু কারখানার মহাজন, তো উনি যখন গত বৃহস্পতিবারের দিন রাতের বেলা কারখানায় আসে, তো আসার পরে দেখে কারখানার যে কর্মচারীগুলো ছিল তারা আসলে কারখানার মধ্যে বসে তাস খেলতেছিল, জুয়া খেলতেছিল। তো তখন আর কি কারখানার যে মহাজন মোহাম্মদ আলম, তো তিনি সেই প্রতিবাদ করার পরে তাকে হাতুড়ি দিয়ে মাথার উপরে বাড়ি মারে, বাড়ি মারে। তো বাড়ি মারার পরে তাৎক্ষণিক সময় সে ওখানে মাটিতে লুটে পড়ে যায়। তো মাটিতে পড়ে যাওয়ার পরেই তাকে পুরোপুরিভাবে হত্যা করা হয়। হত্যা করার পরে তাকে একে একে তিন টুকরা করা হয়। আমরা যতটুকু লোকমুখে শুনলাম, এখানে যারা আছে তো তাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে তাকে তিন টুকরা করা হয়। তিন টুকরা করার পরে আমরা যতটুকু এখন বর্তমান জানতে পারলাম যে এখানে ক্রাইম সিনের যে সকাল থেকে আপনাদেরকে যেমনটা বলতেছিলাম যে আসলে এখানে সিআইডি গ্রুপ আসার পরেই এখান থেকে লাশ উদ্ধার করা হবে। তো এখন আমরা আছি যেহেতু একটু দূরে, তো আমরা যতটুকু জানতে পারছি যে সিআইডি আসছে, তো সিআইডি ক্রাইম সিন টিম আসছে। তো ক্রাইম সিনে সিআইডি টিম আসে, তো ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে লাশ আর কি বাইর করার পরিকল্পনা চলতেছে, বাইর করার জন্য চেষ্টা চলতেছে, লাশটা বাইর করবে। তো বাইর করে এখান থেকেই সরাসরি আমরা যতটুকু জানতে পারছি এখান থেকে সরাসরি লাশ নিয়ে যাওয়া হবে। তো সেই জন্যই আসলে এখানে অনেক পুলিশ আছে, কারণ অনেক পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী অনেকেই আছে, র্যাব আছে, পুলিশ আছে, এখানে অনেক লোকজন আছে। তো যার কারণেই যাতে কোনো আপত্তিকর ঘটনা না ঘটে, লোকজন যাতে কোনো রকমের হৈরাজ্য না করে, তো সেই জন্যই মূলত এখানে এত লোক। তো আমরা যতটুকু জানতে পারলাম যে এখান থেকে কিছুক্ষণের মধ্যে লাশ সিআইডি যে টিমটা আসছে, তো তারা ভিতরে কাজ করতেছে লাশটা আসলে বাইর করার জন্য। যেহেতু লাশ আজকে ছয় দিন যাবত হয়ে গেছে, তো লাশটা আমাদের যতটুকু জানাইছে যে লাশ পচে গেছে, লাশ গন্ধ দুর্গন্ধ ছুটছে। তো যার কারণে আমরা দেখতে পাচ্ছি যারা এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে সবার বুকেই মাস্ক লাগাইছে।